আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, ১২ নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. একজন ব্যক্তি আমাকে কোশ্চেন করেছে যে তার সন্তান তার স্বামীর কাছে থেকে নাবালক অবস্থায় খরপোশ আদায় করতে পারে নাই, এখন তার সন্তানের বয়স ২৩ বছর। এখন উক্ত সন্তান তার পিতার কাছে থেকে বিগত নাবালক অবস্থায় যে খরপোশ পাইতো সেইটা আদায় করতে পারবে কিনা। খরপোশের ব্যাপারে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে স্বামী তার স্ত্রীকে এবং তার নাবালক সন্তানকে খরপোশ দিতে বাধ্য, অর্থাৎ জীবন ধারণের জন্য যে টাকাটা প্রয়োজন, যে অর্থটা প্রয়োজন, এটা দিতে উক্ত পুরুষ অর্থাৎ স্বামী বাধ্য। এখন প্রশ্ন থাকে, এই খরপোশ কতদিন দেবে? সন্তানের ক্ষেত্রে এই খরপোশটা ১৮ বছর হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত অর্থাৎ সন্তানটা না সাবালক না হচ্ছে ততক্ষণ অবধি পর্যন্ত দিতে বাধ্য থাকিবে এবং স্ত্রীর ক্ষেত্রে সারাটা জীবন দিতে বাধ্য থাকিবে। এখন প্রশ্নটা হয়ে গেছে যে সন্তান তো নাবালক অবস্থায় পায় নাই বা দাবিও করে নাই, এখন ওই সন্তানের বয়স ২৩ বছর হয়ে গেছে, এখন এসে দাবি করছে, সেক্ষেত্রে কি উক্ত সন্তান ওই খরপোশটুকু আদায় করতে পারবে কিনা বা মানে আদায়ের মামলা করতে পারবে কিনা? তো এখানে নিয়মটা হচ্ছে, খরপোশ যেদিন থেকে চাওয়া হবে, অর্থাৎ সন্তান হোক অথবা স্ত্রী হোক, যেদিন থেকে তার স্বামীর কাছে অথবা বাবার কাছে চাবে সেদিন থেকেই ধরা হবে যে খরপোশ আদায়ের জন্য, খরপোশ আদায়ের অধিকারী হিসেবে উক্ত ব্যক্তি ভিকটিম হয়েছে। সেদিন থেকে ৬ বছর পর্যন্ত মেয়াদ থাকবে খরপোশ আদায়ের জন্য, অর্থাৎ ৬ বছরের মধ্যে উক্ত খরপোশ আদায় করতে পারবে উক্ত সন্তান অথবা স্ত্রী উভয়। এখন যিনি প্রশ্ন করেছেন আমাকে যে তার সন্তান ২৩ বছর হয়েছে, তো এখন ২৩ বছর হইলেও এখন যেহেতু ওই সন্তান তার বাবার কাছে থেকে পূর্বের যে আদায়ী খরপোশ আছে সেটা দাবি করছেন, তাহলে এখন থেকে তার যে মেয়াদ সেটা গণনা হবে, অর্থাৎ এখন থেকে ৬ বছরের মধ্যে তিনি উক্ত খরপোশ আদায়ের মামলা করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তবে একটা কথা থাকে, সেটা হচ্ছে খরপোশ আদায়ের মামলাগুলো শুধু করলেই হবে না, খরপোশ আদায়ের মামলাটা আসলে প্রমাণ করাটা খুব জটিল বিষয়। কারণ কোনো পক্ষ, এটা যে ব্যক্তি দাবি করছে সে ব্যক্তিও কিন্তু ডকুমেন্টারি হয়তো বা দেখাতে পারে না যে তাকে খরপোশ দেওয়া হয়নি, এবং যে ব্যক্তির কাছে দাবি করা হচ্ছে সে ব্যক্তির কাছেও ওই ধরনের দেওয়ার অর্থাৎ খরপোশ যে দিচ্ছে সেটা ডকুমেন্টস থাকে না। আর ডকুমেন্টস বিহীন মামলা সচরাচর আদালতে প্রমাণ করা খুব দুরূহ ব্যাপার বা প্রমাণ করা যায় না বললেই চলে, বা এ জাতীয় মামলাগুলো আসলে করেও খুব বেশি ফলপ্রসূ হয় না। এগুলো নিজেরা নিজেদের মধ্যে কমিউনিকেশন করে মিটিয়ে নেওয়া ভালো বলে আমি মনে করি এবং সেটাই করা উচিত আপনাদের।